প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি একটি তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম চলতি দায় নিয়ে। অ্যাকাউন্টিংয়ের ফার্স্ট পার্টে বা সেকেন্ড পার্টে এই চলতি দায় নিয়ে অনেক এই অঙ্কই থাকে, এজন্য আমরা এই চলতি দায়গুলো ধারাবাহিক ক্রমে এনেছি যেন আমরা খুব সহজেই সকল চলতি দায়গুলো রপ্ত করতে পারি। প্রথমে দেখতে পাচ্ছ যে এই পাওনাদার একটা চলতি দায় প্রতিষ্ঠানের জন্য, এবং সমন্বয়ে মানে অঙ্কের নিচে যদি ধারে ক্রয় থাকে তাকে আমরা ভেবে নেব আরও একটি নতুন পাওনাদার, যার জন্য এই পাওনাদারের সাথে ধারে ক্রয়টাকে আমরা যোগ করব। এবং আরেকটি ইম্পর্টেন্ট কথা বলা যায় যে প্রদেয়যুক্ত সকল হিসাব, মানে এই প্রদেয় লেখার সাথে থাকতে পারে প্রদেয় এই বেতন, প্রদেয় ভাড়া বা প্রদেয় হিসাব, এটাকে আমরা চলতি দায়ই ভাববো। তারপর রয়েছে ব্যাংক জমা অতিরিক্ত, এটিও একটি চলতি দায়। ধরো আমরা ব্যাংকে জমা রেখেছি 20,000 টাকা এবং ব্যাংক থেকে আমরা উত্তোলন করেছি 30,000 টাকা, তাহলে এই অবস্থায় আমরা কিন্তু 10,000 টাকা অতিরিক্ত উত্তোলন করেছি, এই জিনিসটাকে আমরা বলবো ব্যাংক জমা অতিরিক্ত, এটিও একটি চলতি দায়। তারপরে বকেয়া খরচ এবং অগ্রিম আয়, কোনো খরচ যদি আমি বকেয়া রাখি, যেমন এই বকেয়া বেতন, বকেয়া ভাড়া, হ্যাঁ, বকেয়া বিমা, এমন জাতীয় কোনো খরচ যদি বকেয়া রাখি, এটাকে আমাকে দায় বলে গণ্য করতে হবে। এবং অগ্রিম আয়, কোনো আয় যদি আমরা অগ্রিম করি, হ্যাঁ, যেমন কমিশন প্রাপ্তি অগ্রিম যদি নিয়ে আসি তাহলে অগ্রিম কমিশন প্রাপ্তি হয়ে যাবে, তাহলে এটাকে আমরা বলবো চলতি দায়। আর অবশেষে যে দায়টি রয়েছে সেটি হচ্ছে আমাদের এই ঋণের বকেয়া সুদ। আমরা যে মোটা অঙ্কের ঋণটা আনি, হ্যাঁ, এই কোনো প্রতিষ্ঠান থেকে আমরা ধরো 50,000 টাকা ঋণ আনলাম, এই ঋণ আনার ক্ষেত্রে কিন্তু আমরা শর্ত দিই যে তাদেরকে সুদ প্রদান করব। হ্যাঁ, এই সুদটা যদি আমরা প্রদান না করি তাহলে এটার নাম হয়ে যায় ঋণের বকেয়া সুদ, এটাকে বলি আমরা চলতি দায়। এই হলো আমাদের চলতি দায়, এগুলি শিখলে আমাদের জন্য যথেষ্ট।